আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই গোলাপ গাছটিতে অনেক কলি নিশ্চয়ই আপনারা দেখছেন। মাশাল্লাহ, প্রত্যেকটা ঢাল থেকেই যে কুশি বের হচ্ছে, সাথে গোলাপের কলিও রয়েছে, আপনারা দেখছেন। দেখুন, এখানে একটা গোলাপও ফুটেছে, আরও কলি বের হচ্ছে। গাছের প্রত্যেকটা জায়গায় যখন গোলাপগুলো ফুটবে তখন সেটা আরও সুন্দর, গাছটি পুরা লাল গোলাপি রং ধারণ করবে। আর এই গোলাপ গাছটি কিছুদিন পূর্বে আমি এর একটি ভিডিও দিয়েছিলাম, এটার পটটা আমি পরিবর্তন করেছি। পরিবর্তন করে আমি অনেকগুলা ঢাল কেটে দিয়েছি। এখানে এখানে প্রায় ঢালগুলা কেটে আমি গাছটাকে ছোট করে দিয়েছিলাম। এরপরে দেখুন মাশাল্লাহ, গাছটি পরিপূর্ণ পুষ্টি উপাদান নিয়ে অসংখ্য গোলাপের কলি যেমন বেরোচ্ছে, গোলাপও ফুটছে এবং গাছটি তরতাজা হয়ে ইনশাল্লাহ 12 মাসই এই গাছটি থেকে গোলাপ পাওয়া যায়। গোলাপ নেওয়ার পরে গোলাপের কলিটা যখন কেটে দেওয়া হবে, আবার যে শাখা বের হবে সেখান থেকেও ইনশাল্লাহ গোলাপ বের হবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।